হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চ্যানেলে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের বলবো, সামনে আসছে পাপমোচনী একাদশী। তো এটা পড়ছে কোন তারিখে আপনাদেরকে সেই নিয়ে বলবো, 25 তারিখ নাকি 26 তারিখ। আর এটা হচ্ছে এখন এটা হবে চৈত্র মাস, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী। তো অনেকে বলবেন যে আমরা কোন তারিখে করব, 25 তারিখ নাকি 26 তারিখ। দেখুন, ভারত এবং বাংলাদেশে যে বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী যে পঞ্জিকা রয়েছে, তো সেই অনুযায়ী আমাদের দেখুন আমরা সবসময় দ্বাদশী যুক্ত একাদশী করি। দশমী যুক্ত যে দশমী বৃদ্ধি একাদশী, সেটা আমরা গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় কী হয় দ্বাদশী যুক্ত একাদশীটাই মান্যতা দেয় মানে ইস্কনে। তো আমরা তার জন্য আমরা বুধবার অর্থাৎ যে 26 তারিখ যে পড়ছে, 26 তারিখ অর্থাৎ বুধবার, সেদিনে কিন্তু দ্বাদশী যুক্ত। তাই আমরা ভারত এবং বাংলাদেশে 26 তারিখ একাদশী এবং আগের দিন অর্থাৎ 25 তারিখ কোন কোন জায়গা হবে, যেমন আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, কানাডা, এইসব জায়গায় কিন্তু 25 তারিখ অর্থাৎ মঙ্গলবার পালিত হবে ওখানে। আর আমাদের কারণ 25 তারিখ অনেকে যদি বলে আমরা 25 তারিখ কেন করবো না, আমরা 25 তারিখ দশমী যুক্ত। দেখুন, দশমী যুক্ত একাদশী করলে কি হয়, একাদশীর পূর্ণ ফল লাভ পাওয়া যায় না। তাই আমরা দশমী যুক্ত একাদশী না করে দ্বাদশী যুক্ত অর্থাৎ 26 তারিখে একাদশী পালন করব। আর একাদশীর পালন কখন হবে সেটা আপনাদেরকে বলবো লাস্টে। আর এই পাপমোচনী একাদশী করলে কি হয়, দেখুন নাম থেকে বোঝা যাচ্ছে পাপমোচনী, অর্থাৎ কি হয় একাদশীতে এমনিতেই জানি ভগবান শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় ব্রত হচ্ছে একাদশী। তো একাদশী করলে কি হয়, ভগবান এতই প্রসন্ন হন। আর পাপমোচনী একাদশী করলে কি হয়, সহস্র গাবিধানের ফল লাভ হয়। দেখুন আমাদের মানুষের পক্ষে কি এগুলো সম্ভব? তো আমরা যদি একাদশী ভালো করে পালন করতে পারি তাহলে কিন্তু সহস্র গাবিধানের ফল লাভ করতে পারবো আমরা। ভগবান একাদশীতে কি প্রসাদ পাবেন, যারা এখনও একাদশী শুরু করেননি তারা কিন্তু অবশ্যই শুরু করুন একাদশী। আর যারা করছেন তারা খুবই ভালো, অন্য সকলকে উৎসাহিত করুন। আর একাদশী দেখুন অনেক রকমের প্রসাদ রয়েছে, আপনারা সাবুর নানা রকমের অনেক প্রসাদ করতে পারেন, ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন সাবুর বিভিন্ন আইটেম করে। এছাড়া আলু, বাচ্চাদের জন্য আলু চিপস করে দেবেন, আলু বাদাম ভাজি করতে পারেন, বাদাম সেদ্ধ করতে পারেন, কাঁচা কলা সবজি, পেঁপের সবজি, মিষ্টি কুমড়োও করা যায়, অনেকেই করে এগুলো। তো কাঁচা কলা ভাজিও করা যায়, এগুলো একটা সবজিও হয়, বিভিন্ন ধরনের হয়, আপনারা এগুলো করতে পারেন। বিভিন্ন ফল, কলা, আপেল এগুলো ভগবানকে নিবেদন করতে পারেন। তো এইসব কিছু আপনারা করবেন একাদশীতে এবং প্রসাদ পাবেন। আর আপনাদের সামনে যদি নিকটস্থ কোনো মন্দির থাকে তো আপনারা সেখানেও যেতে পারেন, সেখানেও দেখবেন সেদিনে কিন্তু একাদশী মাহাত্ম্য পাঠ করা হয়, আপনারা শ্রবণ করতে পারেন। আর যে একাদশীর দিনে আপনারা যে নির্দিষ্ট একাদশীর দিনে সেই একাদশী মাহাত্ম্য পাঠ করবেন বা আপনারা শ্রবণ করতে পারেন, তাতেও কিন্তু ফল লাভ হয়। আর ভগবানকে সেদিনে আপনারা প্রাতঃ স্নান করে মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের খুব সুন্দর করে শৃঙ্গার করবেন, আরতি করবেন। এছাড়াও হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, যদি বেশি করে জপ করেন তাহলে ভগবান বেশি কিন্তু সন্তুষ্ট হয়। ভগবানের মন্দিরে যাবেন, আপনাদের সামনে যদি মন্দির থাকে, না হলে বাড়িতে আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করতে পারেন যাদের বাড়িতে রয়েছে।
যাদের নেই তারা সংগ্রহ করবেন, কারণ দেখুন ভাগবতম যে যথা শ্রীমদ্ ভাগবত গীতা যে রয়েছে বাড়িতে রাখা কিন্তু খুব ভালো, খুব মঙ্গল। আপনারা প্রতিদিন একটা দুটো করে শ্লোক পড়তে পারেন। তো একাদশী দিন আপনারা পড়বেন, ভাগবতম অধ্যয়ন করবেন, এগুলো করবেন, এগুলো খুব ভালো। এখন আপনাদিকে যে পাপমোচনী একাদশী তার ব্রত মাহাত্ম্য আপনাদেরকে শোনাবো, আপনারা মন দিয়ে শ্রবণ করবেন। হরি বল। পাপমোচনী একাদশী। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমে দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সে অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সে অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সে অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধপরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরা শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন।
উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সে ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তো সকলে একবার প্রেম সে বলুন, জয় পাপমোচনী একাদশী কি জয়, হরি বল। দেখুন বন্ধুরা, যে পাপমোচনী একাদশী করে যে পিশাচত্ব শরীর থেকে কি হলো, মুক্ত লাভ হলো, মুক্তি পেলেন। তো আপনারা যদি এই একাদশীর দিনে, যেদিন পাপমোচনী একাদশী অর্থাৎ 26 তারিখে আপনারা যে পালন করবেন, এই ব্রত কথাটি কিন্তু অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করতে পারেন। তাতে কি হবে, সহস্র গোদানের ফল লাভ হবে এবং পূর্বে যে সমস্ত পাপ সেটাও কিন্তু ক্ষয় হবে। অর্থাৎ আমরা দেখুন জেনে অজানে অনেক কিছু পাপ মানুষের হয়ে যায়, তো আপনারা সেই পাপ থেকে মুক্তি পেতে পারেন। আর একাদশীতে আপনারা কি করবেন, তুলসী মহারানীর জলদান করবেন, তুলসী পরিক্রমা, কারণ তুলসী পরিক্রমা করলেও আমাদের কি হয়, সমস্ত পাপ ক্ষয় হয়। তুলসী মহারানীর দর্শন করা ভালো, তুলসী মহারানীর স্বপ্নে বসে জপ করতে পারেন, এতেও কিন্তু খুব ভালো ফল লাভ হয়। তো প্রতিদিন তুলসী গাছে জলদান করতে পারেন, বছরের সমস্ত দিনে শাস্ত্রে উল্লেখ রয়েছে, বছরের সমস্ত দিন আপনারা তুলসী মহারানীকে জল দান করতে পারেন, এগুলো করবেন। আর ভগবানের সেবার সাথে সবসময় যুক্ত থাকবেন, সাধু সেবা, সাধু সঙ্গ এগুলো করবেন। ভগবানের মন্দিরে যাবেন, বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, হরিনাম করবেন। আর যারা বৃন্দাবনে আসতে চান বন্ধুরা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা। এছাড়া বৃন্দাবনের সকল মন্দিরগুলো, ভগবানের সমস্ত লীলাভূমি, জন্মভূমি, রাধাকৃষ্ণ সব কিছু আপনাদের সুন্দর করে দর্শন করানো হবে। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এখন বন্ধুরা আপনাদেরকে পালনের টাইমটা বলে দেবো। দেখুন, যেহেতু 26 তারিখে একাদশী, তো আপনারা পালন করবেন 27 তারিখ। বাংলাদেশে পালন রয়েছে 6টা 2 থেকে 9টা 55 মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গে পালন যেহেতু 26 তারিখ একাদশী, তো পালন করবেন পরের দিন 27 তারিখ 5টা 34 AM থেকে 9টা 39 AM। দিল্লিতে 26 তারিখ একাদশী পালন পড়েছে 27 তারিখ 6টা 16 AM থেকে 10টা 23 AM। বৃন্দাবনে 26 তারিখ একাদশী 27 তারিখ পালন 6টা 15 থেকে 10টা 21 AM। আর উত্তরপ্রদেশে 26শে মার্চ একাদশী, তো পালন করবেন পরের দিন 6টা 3 AM থেকে 10টা 9 AM। তো আপনারা এগুলো মনে রাখবেন যে পালনের টাইমগুলো। তো সকলে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরি বল।